বিছানার পাশাপাশি আমি ঘুমিয়ে আছি অন্য একটা ছেলের সাথে। এমন সময় আমার স্বামী তার মায়ের হাত ধরে টানতে টানতে বেডরুমে ঢুকে আমার খাটের পাশে এসে তার মাকে বলল, দেখো মা দেখো, তোমার গুণধর বউ পরপুরুষ নিয়ে শুয়ে আছে। আমার শাশুড়ি মা আমাকে অন্য একটা ছেলের সাথে ঘুমিয়ে থাকতে দেখে চিৎকার দিয়ে ডাক দিল, বৌমা। আমি আমার শাশুড়ি মায়ের চিৎকার শুনে ঘুম থেকে লাফ দিয়ে উঠে বসলাম। আমি চোখ ডলতে ডলতে উঠে মাকে বললাম, কি মা এভাবে চিৎকার করছেন কেন? শাশুড়ি মা বলল, এটা তুমি বুঝতে পারছো না? আমি বললাম, না আম্মা, আমি তো বুঝতে পারছি না। আর আমার স্বামীকে দেখে বললাম, তুমি কখন আসলে? আমার স্বামী রেগে গিয়ে বলল, এত সকালবেলা এসেছি বলেই তো তোর অপকর্মের কথা নিজ চোখেই দেখতে পেলাম। এমন সময় পাশ থেকে দেখলাম একটা ছেলে ঘুম থেকে উঠে বসলো। আমি ওই ছেলেটাকে দেখে চমকে উঠলাম। ওই ছেলেটা বলল, কি ব্যাপার এত সকালবেলা চিল্লাচিল্লি কিসের? আমি এতক্ষণ ছেলেটাকে খেয়াল করিনি। আমি ছেলেটাকে দেখেই বললাম, আপনি কি আর আপনি আমার বিছানায় কি করছেন? ছেলেটা বলল, সারা রাত একসাথে থাকলাম, কত কি করলাম, আর এখন তুমি আমাকে চিনতে পারছো না? আমি বললাম, মিথ্যা কথা, সব মিথ্যা কথা। আমার স্বামী বলল, সব সত্যি কথা, তুই প্রমাণ করলি তুই একটা বাজে একটা মহিলা। আমি যখন বাড়িতে থাকি না তখন তুই পরপুরুষকে বাসায় নিয়ে আসিস, আনন্দ করিস, ফুর্তি করিস, আজ আমি তোকে ডিভোর্স দিব। এ বলেই আমার স্বামী আমার চুলের মুঠি ধরে বেডরুম থেকে ধাক্কা দিয়ে দিয়ে বাহিরে বের করলো। রুমের বাহিরে আসতে আমার শাশুড়ি মা বলল, মারধর করিস না, ওর বাপকে ফোন করেছি, ওর বাপের হাতে তুলে দিব। আমি কান্না করতে করতে আমার শাশুড়ি মাকে বললাম, এমনটা করবেন না, আমার আব্বুকে ফোন দিবেন না। শাশুড়ি মাকে বললাম, বিশ্বাস করুন আমি ওই লোকটাকে চিনি না মা, ওই লোকটা আমার বিছানায় কি করে আসলো তাও আমি বুঝতে পারছি না। পিছন থেকে ওই ছেলেটা পাশে এসে দাঁড়িয়ে বলল, কি বুঝতে পারছো আর কি বুঝতে পারছো না সেটা বুঝে আমার আর কাজ নেই, তুমি আমাকে রাতের বেলায় ডাকো তাই আমি আসি, এসব ঝামেলা হবে জানলে কিন্তু আমি আসতাম না। ঠিক আছে তাহলে আমি চললাম। এমন সময় আমার স্বামী ওই ছেলের কলার ধরে বলল, কোথায় যাচ্ছিস তুই? ওর বাবা আসবে, ওর বাবার সামনে বলবি তুই, তোকে রাতের বেলা ও বাসায় নিয়ে আসে, তারপর তোর মুক্তি মিলবে। এমন সময় ছেলেটা বলল, কি রে ভাই আমি কি করলাম, আমাকে কেন আটকে রাখছেন? আপনার বউ তো আমাকে বলল আমার স্বামী অক্ষম। ওর আকুতি মিনতি শুনে আমি আপনাদের বাসায় আসলাম, এতে আমার কি দোষ? এ কথা শোনা মাত্রই আমি ওই ছেলের গায়ে একটা চর বসিয়ে দিয়ে বললাম, আল্লাহ আপনার বিচার করবে, এত বড় মিথ্যা কথা কি করে বলতে পারছেন আপনি? আমার স্বামী তখন রেগে গিয়ে বলল, আর নাটক করো না তুমি, আমরা যা বোঝার বুঝতে পেরেছি, আমি তোমার বাবাকে ফোন দিচ্ছি। এমন সময় আমি শাশুড়ি মায়ের পায়ে ধরে কান্না করতে শুরু করলাম। অনেক কান্নাকাটি করে বললাম, আপনারা যা বলবেন আমি তাই করব, কিন্তু আমার আব্বুকে জানাবেন না, আমার আব্বু এসব কথা সহ্য করতে পারবে না, আমার আব্বু এমনিতে হার্টের রোগী, এটা আপনারা করবেন না। তখন আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা। আমি তখন চোখের পানি মুছে বললাম, আমি আর কারোর কাছে বিচার দিব না, বিচার দিলাম আল্লাহর কাছে, যার জন্য আমার চোখের পানি ঝরেছে। মিথ্যা অপবাদ নিয়ে এই বাড়ি থেকে চলে যেতে হচ্ছে।
এর বিচার একদিন তুমি সত্যিই পাবে বলে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। এরপর আমি কোথায় যাব ভেবেই পাচ্ছিলাম না, বাবার বাসায়ও যেতে পারবো না, কারণ আমার বাবা এটা জানতে পারলে অসুস্থ হয়ে পড়বে আর আমার বাবা অনেক কষ্ট পাবে। কোথায় যাব আমি, আমার তো আর যাওয়ার কোনো জায়গা নাই। এ কথা ভাবতে ভাবতে আমি আমার বান্ধবীর বাসায় গেলাম। আমার বান্ধবী আমাকে দেখে বলল, কি রে তুই এখানে কি করছিস? তখন বললাম, আমাকে একে ভিতরে ঢুকতে দে, তারপর আমি তোকে সব খুলে বলছি। বাসার ভিতরে ঢুকতে আমি আমার বান্ধবীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লাম। আমার বান্ধবী তখন বলল, কি হয়েছে এটা বলবি তো, তুই কান্না করছিস কেন? আমি বললাম, আমার স্বামী আমাকে মিথ্যা অভিযোগ দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। ও বলল, মানে কি মিথ্যা অভিযোগ দিয়েছে? আমি বিস্তারিত সবকিছুই আমার বান্ধবীর কাছে খুলে বললাম। আমার বান্ধবী বলল, এটা কোনো কথা? আর তুই কি সত্যি ওই লোকটার বিষয়ে কোনো কিছুই জানিস না? আমি বললাম, বিশ্বাস কর আমি ওই লোকটা সম্পর্কে কিছু জানিও না, আর ওই লোকটাকে আমি চিনিও না। আমার বান্ধবী বলল, আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আর তুই টেনশন করিস না। আমার বান্ধবী তখন ওদের বাসায় আমাকে থাকতে দিল। এরপর আমি আমার বান্ধবীর বাসায় কিছুদিন ছিলাম, কিন্তু এভাবে তো আর থাকা যায় না, নিজেরও তো একটা খরচ আছে। এরপর আমার দুঃসম্পর্কের একটা ভাইকে আমি ফোন দিলাম। ভাইয়াকে ফোন দিয়ে বললাম, ভাইয়া আমি একটা চাকরির জন্য আপনাকে কল দিয়েছি। আমার ওই ভাইয়া আমাকে বলল, তুমি চাকরি করবে কেন, তোমার স্বামী তো ভালো টাকা ইনকাম করে, আর শহরের বুকে ওদের বাড়িও আছে। আমি বললাম, ভাইয়া এত কথা আপনাকে আমি ফোনে বলতে চাচ্ছি না। ভাইয়া বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কালকে আমার অফিসে চলে আসো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া। এই কথা বলে আমি কলটা কেটে দিলাম। পরের দিন আমি আমার ভাইয়ার অফিসে গিয়ে চমকে উঠলাম। আমার ভাইয়ার চেয়ারের পাশে বসেছিল সেই ছেলেটি, যেই ছেলেটির জন্য আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আমার স্বামীর বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। ওই ছেলেটি আমাকে দেখে চমকে উঠে দাঁড়িয়ে গেল। আমি দৌড়ে গিয়ে ওই ছেলের কলার ধরলাম, এরপর কষে একটা চর বসিয়ে দিলাম। আমার ভাইয়া তখন অবাক হয়ে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার স্বপ্ন, তুমি ওকে মারছো কেন? ভাইয়াকে বললাম, ভাইয়া ওকেই আপনি জিজ্ঞাসা করুন ওকে আমি কেন মেরেছি। ভাইয়া তখন ছেলেটাকে জিজ্ঞাসা করছে, আজিম স্বপ্নার সাথে তোমার এমন কি হয়েছে যে ও তোমাকে দেখা মাত্রই মারতেছে? ছেলেটা তখন থতমত খেয়ে গেল, কি বলবে কিছুই বুঝতে পারছে না। আমি বললাম, ভাইয়া ওর কারণে আজকে আমি ঘর ছাড়া, ওর কারণে আজ আমি আপনার অফিসে চাকরি খুঁজতে এসেছি। আমি এক এক করে সবকিছুই খুলে বললাম ভাইয়ার কাছে। তখন ভাইয়া রেগে গিয়ে ওই ছেলের গায়ে একটা চর বসিয়ে দিল। ভাইয়া ওই ছেলেটাকে জিজ্ঞাসা করছে, সত্যি করে বল তুই স্বপ্নার বেডরুমে কি করে গিয়েছিলি? তখন ওই ছেলেটা আমতা আমতা করে বলল, আমার কোনো দোষ নেই, কিছু টাকার লোভে পড়ে ভাড়ায় খেটেছি আমি আর কি। ওনার স্বামীর সাথে আমার একটা ভাইয়ের মাধ্যমে পরিচয়, ভালো টাকার অফার দেয় বলে এমন জঘন্যতম অপরাধটি আমি করেছি। কিন্তু বিশ্বাস করুন আপনারা, সেদিনের পর থেকে নিজের কাছেই নিজের ঘৃণা লাগছে। তখন ভাইয়া বলল, তুমি আমার অফিসে এসেছো চাকরির জন্য, স্বপ্নাও এসেছে চাকরির জন্য, স্বপ্নার মতন একটা ভালো মেয়ের সংসার তুমি এইভাবে ভেঙে দিলে? ভাইয়া তখন বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা চলো আমার সাথে, আগে জানতে হবে কেন ও এই কাজটা করলো।
এরপর আমি ভাইয়া আর ওই ছেলেটা সহ আমার স্বামীর বাসায় গেলাম। দরজা খুলতে আমি ভাইয়া আর ওই ছেলেটা সহ ভিতরে ঢুকলাম। আমাকে দেখে আমার শাশুড়ি মা জড়িয়ে ধরে কান্না করতে করতে বৌমা বলে কেঁদে দিলেন আর আমাকে বলল, বৌমা তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। পলাশ নষ্ট হয়ে গিয়েছে, ও একটা মেয়ে মানুষকে নিয়ে বাসায় এসেছে, একটু আগে একটা বোরখা পরা মেয়েকে নিয়ে বাসায় এসেছে। ভাইয়া তখন বলে, এখনই জানা যাবে কোন মেয়ের জন্য তোকে বাসা থেকে বের করে দিয়েছে, চলো সবাই ওর বেডরুমে চলো। আমার শাশুড়ি মা ছাড়া সবাই আমরা বেডরুমের দিকে গেলাম। বেডরুমে ঢুকতেই আমার স্বামীর সাথে আমার বান্ধবীকে অপ্রস্তুত অবস্থায় দেখতে পেলাম। আমার বান্ধবীকে দেখে আমি চমকে উঠলাম। আমাদের সবাইকে দেখে আমার স্বামী আমার বান্ধবী ভয়ে কাঁপতে লাগলো। আমি আমার ভাইয়াকে বললাম, এই যে আমার বান্ধবীর কারণে আমার স্বামী আমাকে সংসার থেকে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দিয়েছে, আর আমি সেই বান্ধবীর বাসায় আশ্রয় নিয়েছিলাম। ও আমাকে বুঝতেই দেয়নি ওর কারণেই আমার সংসারটা ভেঙেছে। ওদের অভিনয় দেখে তো আমি অবাক। এই হলো আমার বান্ধবী, যাকে কিনা আমি সর্বোচ্চ দিয়ে বিশ্বাস করতাম। আমার পিঠ পিছে আমার স্বামীর সাথেই ওর পরকীয়ার সম্পর্ক। ওদের শাস্তি তো এখনই পেতে হবে। ভাইয়া বলল, আমি পুলিশকে কল দিচ্ছি। তখন আমার স্বামী আর আমার বান্ধবী আমার দুহাত জুড়ে ক্ষমা চাইতে লাগলো। আসলে মুখ দেখে মানুষ চেনা দেয়, তাই তো কাউকে অন্ধবিশ্বাস করতে নেই। স্বামীর সাথে কখনোই বান্ধবীকে মেলামেশা করতে দিবেন না, তাই বলে আবার সব বান্ধবী কিন্তু এক না।